আজকে আমি বেলের শরবত বানাবো। বেল আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি ফল। এটি ভিটামিনস, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্টসে ভরপুর। এটা ডাইজেশন ইমপ্রুভ করতে, ইমিউনিটি বুস্ট করতে এবং স্কিন ও হার্ট হেলথ ইমপ্রুভ করতে সাহায্য করে। এমনকি কনস্টিপেশনের ক্ষেত্রেও বেল খুবই উপকারী। বেলের শরবত বানানোর জন্য একটা পাকা বেল নিয়েছি। বেলটা প্রথমে ভেঙে নেব। বেলটা এমনভাবে ভেঙে নিতে হবে যেন ভেতরের যে শাঁসটা সেটা আমরা গোটা অবস্থায় বের করতে পারি। বেলের শাঁসটা যদি গোটা অবস্থায় বের করে নিতে পারা যায়, তাহলে বেলের মধ্যে যে আঠার পকেটগুলো থাকে সেগুলো অনায়াসেই আলাদা করে নেওয়া যায়। আর এই আঠার পকেটগুলো যদি আমরা গোটা অবস্থায় আলাদা করতে না পারি, তাহলে শরবত বানানোর সময় এটা একটা অসুবিধা হতে পারে এবং আঠাটা শরবতের মধ্যে মিশে যেতে পারে। বেলের শাঁসটা এবং খোসাটা আলাদা করে নিয়েছি। এবার এটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। বেলের খোসাটার মধ্যেও বেশ কিছুটা শাঁস আছে, তো এটাও যতটা সম্ভব আমরা বের করে নেব। বেলের খোসাটার থেকেও শাঁসটা ভালোভাবে বের করে নিলাম। এবার এখানে কিছুটা চিনি একটা পাত্রের মধ্যে ভিজিয়ে রেখে দেব। এবার বেলটার সাথেও বেশ কিছুটা জল মিশিয়ে নিচ্ছি। এটা কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। বেলটা প্রায় আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব সাবধানে বেলের আঠার পকেটটা আমরা আলাদা করে নেব। এই আঠাটা বেলের শরবতে যদি মিশে যায়, সেক্ষেত্রে শরবতের টেস্টটা নষ্ট হয়ে যেতে পারে। বেলটার থেকে আঠার অংশটা ভালোভাবে বেছে নিয়েছি। এবার এটা হাত দিয়ে ভালোভাবে চটকে নেব। এতে করে বেলের মধ্যে যে এক্সট্রা রাফেজটা আছে, অর্থাৎ রোঁয়ার অংশটা বা লাম্পস থাকলে সেটা ভালোভাবে চটকে নিয়ে নোংরাগুলো বাদ দিয়ে নিতে পারবো।
এবার যে চিনিটা ভিজিয়ে রেখেছিলাম, চিনিটা বেলটার সাথে মিশিয়ে নিচ্ছি এবং অল্প পরিমাণ নুন মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সাদা নুনের ব্যবহার করছি। এবার সমস্ত কিছু খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। এখানে মিশ্রণটা আমার কিছুটা গাঢ় লাগছিল, সে কারণে আরও কিছুটা জল মিশিয়ে নিলাম। বেলের মিশ্রণটার সাথে নুন এবং চিনিটা খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের সাহায্যে পুরো মিশ্রণটা ভালোভাবে ছেঁকে নেব। পুরো মিশ্রণটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে ছেঁকে পরিষ্কার করে নিয়েছি। আমাদের বেলের শরবত রেডি। এই শরবতটা আমি কিছুটা icecube এর সাথে সার্ভ করে নেব। গরমের দিনে এই রকম ঠান্ডা ঠান্ডা বেলের শরবত যেমন আমাদের মনকে তৃপ্ত করে, তেমনই পেটকেও তৃপ্তি দেয়। আপনারাও বেলের শরবত একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন। এটা যেমন সুস্বাদু, সেরকমই উপকারী একটা শরবত। আশা করি এটা আপনাদের ভালো লাগবে। নমস্কার।